যাও, মৌমাছি উড়া শুরু হলে সামলাতে পারবে না। তা তোমাদেরকে আরো সতর্ক করতে চাই, তোমরা যে নব্য ফেসিবাদীর আচরণ সৃষ্টি করেছ, এটা বেশি দিন কার্যক্রম করতে পারবে না। তৌহিদি জনতা এটা রুখে দিবে। আপনারা দেখেছেন চব্বিশের গণ অভ্যুত্থানে কিভাবে ছাত্রলীগকে তৌহিদি জনতা এদেশ থেকে বিতাড়িত করেছে। আপনারাও যদি নব্য ফেসিবাদী হওয়ার চেষ্টা করেন, আপনাদেরকে এদেশ থেকে বিতাড়িত করা হবে। তৌহিদি জনতা, আপনাদেরকে বলতে চাই, ছাত্রদলকে বলতে চাই, আপনারা ভালো হয়ে যান। মাসুদকে বলতাম ভালো হয়ে যান, ছাত্রদলকে বলছি ভালো হয়ে যাও। আপনারা এখন যারা বড় বড় বয়ান দিচ্ছেন তাদেরকে বলতে চাই, ষোলোটা বছরে তোমরা একটা কাজ সরাতে পারোনি, বক্তব্য দিচ্ছ তোমরা। তোমাদের কত ক্ষমতা আমাদের দেখা আছে। ষোলো বছরে একটা কাজ সরাতে পারে না, শিবিরের কিছুই করতে পারবে না ইনশাল্লাহ। ছাত্র শিবির মৃত্যুকে আলিঙ্গন করতে পছন্দ করে, মৃত্যুর ভয় দেখিয়ে ছাত্র শিবিরকে লাভ নাই। এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য উদ্যত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এর সাথে আজকের প্রোগ্রামের এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন নামাজ হবে। আমরা সকলে মসজিদে নামাজ পড়ব, আমরা সকলেই মসজিদে নামাজ পড়ব।
ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।